আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে শীতের সবজি দিয়ে মাছ রান্না করে দেখাবো। যেহেতু শীত, বাংলাদেশের শীতের সবজিগুলো কিন্তু খেতে অন্যরকম মজা। আজকে আমি আপনাদেরকে সিম এবং আলু দিয়ে মৃগেল মাছের একটা ঝোল তৈরি করে দেখাবো। রান্নাটা খুবই সহজ এবং খুবই কমন, সেটাও আমি জানি, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আমাকে উৎসাহিত করার জন্য আমার রেসিপিগুলোকে অবশ্যই লাইক করবেন। আর যদি কিছু জানবার থাকে তাহলে কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবেন না। কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এর প্রস্তুত প্রণালী। রান্নার শুরুতেই প্রথমে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে তেল। আমি আগে মাছটাকে ভেজে নেব। তেলটা একটু গরম হলেই আমি এখানে মৃগেল মাছ আগে থেকেই হলুদ, লবণ, মরিচের গুঁড়ো এবং লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হলেই আমি এই মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। আমি এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি, এর থেকে বেশি কড়া আমি করব না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই একই তেলের মধ্যে আমি রান্নাটা করব। আপনারা কিন্তু ইচ্ছা করলে আবার নতুন তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে এটা ইজি মনে হয়, কারণ মাছের তেলটা সাধারণত আর ইউজ করা হয় না। মাংসের তেল হলে দেখা যায় ভাজা টাজার ক্ষেত্রে ইউজ করা যায়। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম করে সেদ্ধ করে নেব। যতটুকু পরিমাণ তেল দিয়েছি 1/4 কাপ, ততটুকু তেলেই কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তারপরে যদি আপনাদের মনে হয় যে আরেকটু তেল দিতে হবে, সেক্ষেত্রে আপনারা অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আর লাগবে না। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়, লবণ স্বাদ অনুযায়ী একটু নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজটাকে একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু আবারও ভেজে নেব ঢাকনা দিয়ে ঢেকে, প্রায় 1-2 মিনিটের মতো। আমি আরেকটু ভেজে নিলাম। একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর জিরার গুঁড়াটা আমি সবার লাস্টে দেব। দিয়ে দিচ্ছি একটু পানি মশলাটা কষানোর জন্য। লবণ তো আমি আগেই দিয়েছি। এই মশলাটাকে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলগুলো কিন্তু উপরে একদম উঠে এসছে। এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় 400 থেকে 500 গ্রামের মতো, হাফ কেজির মতোই সিম আছে, কারণ এটা রান্না করলে কিন্তু আরও কমে যাবে। তো এগুলোকে আমি ভালো মতো ধুয়ে বেছে নিয়েছি, ভিতরে পোকাগুলো আছে কিনা সেগুলো চেক করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এগুলো একটু বড় বড় করেই কেটেছি, কারণ সিমটা আমার পার্সোনালি খুব পছন্দ। মাছ দিয়ে শীতের আগে যখন বাংলাদেশে ছিলাম, শীতের দিনে এই সিমগুলো কিন্তু বাংলাদেশের শীতের সবজি। তো আমার দেখা যেত যে আম্মু রান্না করতো, ততটা খাওয়া হতো না যতটা এখন এত পছন্দ করি। করতাম, বাট এতটা করতাম না, হয়তো বা তখন অ্যাভেলেবেল ছিল দেখেই করতাম না, কিন্তু এখন খুবই ভালো লাগে। তো আমরা যেখানে থাকি সেখানে কিন্তু সব সময় এরকম সবজি পাওয়া যায় না বাঙালি। মাঝে মধ্যে দেখা যায় বাঙালি 2টা 3টা দোকান আছে, মাঝে মধ্যে দেখা যায় যে আসে, তখন আর কি কেনা হয়।
আমাদেরকে SMS করে দেয় যে এই এই ভেজিটেবলগুলো এসছে, তো সেই হিসাব করে আমরা আবার নিয়ে আসি। তা আমি একদম কালকে যখন এই সিমটা এনেছে তখনই আমি বলেছি যে একেবারে বেশি করে সিম দিয়ে আম্মুর মতো করে বাংলাদেশে যেভাবে রান্না করতো সেভাবেই রান্না করব মাছ। তো যে কোনো ধরনের বড় মাছই রান্না করা যায়। তা আমি মৃগেল মাছটা দিয়েও আমার ভালো লাগে, রুই মাছটা দিয়েও আপনারা ট্রাই করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা আলু, আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম কষানোর জন্য। একটু আলুগুলোর সাথে মিলিয়ে দিচ্ছি, কারণ সবজি তো খাওয়া হয়ে যায়। আর আমরা সাধারণত আমার যারা সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা রয়েছেন, যারা আমার দেশের উত্তরবঙ্গের, তারা কিন্তু সবাই একটু সবজি বেশি খায়, মাছ মাংসের থেকে সবজিটা বেশি পছন্দ করে, আর সবজিটা কিন্তু বেশি খাওয়া হয়। তা আমিও খুব পছন্দ করি সবজি। যাই হোক, এখন আরও 5 মিনিট কষাবো সিম এবং আলু। ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। সবজিটা আমার কষানো শেষ। এখন আমি এর মধ্যে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। আমি এখানে প্রায় 2 কাপ থেকে 2.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন অপেক্ষা করছি বলক আসার আগ পর্যন্ত। বলক চলে এসছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এর উপর দিয়ে বড় দেখে একটা টমেটো ঠিক এইরকম লম্বা করে অ্যাজ ইউজুয়াল যেরকম আমি মাছে দেই সেরকম কেটে নিয়েছি। টমেটোগুলোকে ঠিক এভাবে বিছিয়ে দেব। সবার লাস্টে দেওয়ার কারণ হচ্ছে, কারণ আমি চাচ্ছি যে টমেটোগুলো একটু আস্তে আস্তেই থাক। দিয়ে দিচ্ছি এখানে 6-7টা কাঁচামরিচ ফালি। ঝালটা কিন্তু আপনাদের উপর ভ্যারি করে, আমার কাছে ঝালটা একটু ভালো লাগে। যেহেতু এই তরকারি যেটা রান্না করছি ছেলেরা তো খাবেই না, শুধু আমার আর আমার হাজব্যান্ডেরই খেতে হবে, সো যার কারণে একটু ঝাল দিলাম। তো ঝালটা আসলে সম্পূর্ণ ভ্যারি করে আপনাদের উপরে। আর কিছুই না, এখন প্রায় 10 থেকে 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিট রান্না করে নিচ্ছি।
সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবার শেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো জিরার ফাঁকি। আমি এটা যদিও কাঁচা জিরা ভেজে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, তো সেটাই আমি দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো। স্মেলটা খুব ভালো আসে। এখন একটু ঠিক এরকম করে ঝোলের সাথে মিলিয়ে দিচ্ছি। এখন আর 2-3 মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার সিম আলু দিয়ে এই শীতের খুব সহজ একটা রেসিপি। আশা করছি আমার এই সহজ পদ্ধতিটি আপনাদের ভালো লেগেছে। যদি বিন্দুতম উপকারে আসে তাহলেই আমার সার্থকতা। এতক্ষণ সাথে থাকবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো আপনাদের সামনে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।